দীর্ঘ প্রতীক্ষার পর রাজপুত্রের অবশেষে দেখা মিলল। তো রাজপুত্রের দেখা পাওয়াটা সত্যিই ভাগ্যের ব্যাপার। তো আজকে আমাদের ভাগ্যে সেই শিকেটা চিড়েছে। শুক্রবার দিন একদম সকাল সকাল গুড মর্নিং বলে দিনটি শুরু করে ফেললাম। তো দিনটি একদম মানে পুরো হ্যাপি হ্যাপিভাবে শুরু হলো, কারণ যেহেতু মা চলে এসেছে, মা আসলে তো আমাদের মনটা এমনিই হ্যাপি হয়ে যায়। ওদিকে দেখো তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, তাকে দিদাকেই খাইয়ে দিতে হবে। তো যাই হোক, সমস্ত আবদার দিদা তার পূরণ করে। দিদাকে দেখলে সে হাতির পাঁচ পা দেখে। এরপরে ওষুধটা খেয়ে নিল, দেখে মেয়েও খেতে বসে গেছে। আর বাইরের ওয়েদারটা সম্পর্কে তো আর কিছু বলার নেই, বৃষ্টি পড়ছে, মেঘলা, কিন্তু ছেলেকে তো স্কুল যেতেই হবে, যেহেতু ওর পরীক্ষা শুরু হয়ে গিয়েছে। কষ্ট না করলে কেষ্ট মেলে না। ছেলে অবশ্য অতটা কষ্ট করে না কেষ্ট মেলার মতো, তবু চেষ্টা করে। ও মা গো, এদিকে সেদিকে এদিকে বন্যা হয়ে যাওয়ার মতন অবস্থা। তারই মধ্যে দেখো স্কুলের বাসটাও চলে এসছে। তো আমি বাসে তুলে দিয়ে চলে গেলাম মার্কেট করতে। প্রথমে সবজিটা নিয়ে নিলাম, তারপরে চিকেন নেওয়ার জন্য ঢুকে পড়েছি। তো চিকেন দেখো আমার আগে আগে মুরগিতে দৌড়চ্ছে, আমি মুরগির পেছন পেছন দৌড়চ্ছি। দৌড়ানোর পর চিকেনটা নিয়ে চলে এসেছি একটু কচুরির দোকানে, যেহেতু মা এসছে টিফিনটা তো স্পেশাল হওয়ারই দরকার। তো স্পেশাল টিফিন করার জন্য স্পেশাল জায়গায় চলে এসেছি। একদম কচুরি নিয়ে বাড়িতে চলে এসে মা আর আমি একটু টিফিন করে নিয়ে বেরিয়ে পড়লাম। তো আজকে চলো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করার পালা। তো একটা গিফটও কিনে নিয়েছি। তো গিফট কিনে নিয়ে একদম ওয়েদারটা তো এত বাজে, মনটা ভেতর থেকে হ্যাপি হলেও কিন্তু পুরো হ্যাপি হতে পারছি না। তো সব কিছুকে উপেক্ষা করেই পৌঁছে গিয়েছি একদম চাপাডালি মোড় বিগ বাজারে। তো আজকে যে 2nd ফেব্রুয়ারি মাধ্যমিক পরীক্ষা, সত্যি সেটা মাথায় ছিল না। রাস্তায় গিয়ে দেখলাম এখানে অনেকেই মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য অনেক কিছু ব্যবস্থা করেছে। তো সেটাকে দেখে আমরা চার ফ্রেন্ড মিলে একদম গাড়িতে উঠে পড়লাম। তো টোটো যেতে যেতে দেখতেই পাচ্ছ সেখানেও আমাদের খাওয়া দাওয়া চলছে। এই যে ইনি আছেন, ইনি আমাদের জন্য একদম পরোটা আর আলুর দম করে নিয়ে চলে এসছে। অল্প হলেও ভালোবাসাটা কিন্তু অল্প বেশির কাছে মানে কি বলবো মাপা যায় না, ভালোবাসাটা ভালোবাসাই হয়। তো কেউ হাত লাগাবে না বলে সেই দায়িত্বটা আমার ওপরেই পড়েছে সকলকে খাইয়ে দেওয়ার। তো একদম খাওয়াতে খাওয়াতে চারিদিকের পরিবেশ উপভোগ করতে করতে দত্তপুকুরের দিকে যাওয়ার সময় এই পরিবেশটা আমার সত্যিই খুব ভালো লাগে, যেহেতু আমি বসিরহাটের মেয়ে। তো যাই হোক, সমস্ত কিছু উপেক্ষা করে একদম সব কিছুকে অতিক্রম করে এই যে রাজপুত্রের কাছে আমরা পৌঁছে গিয়েছি। এই রাজপুত্রের সাথে আজকে আমাদের 4 মাস পর দেখা হলো। আজকে তার 4th birthday. তো সেই বার্থডেটার জন্যই আজকে তার কাছে গিয়েছিলাম একটু তার দেখা মিলতে। এরই মধ্যে তার মা তো একেবারে রাজকীয় খাবারের আয়োজন করে ফেলেছে, লুচি, মাংস, ছোলার ডাল, মিষ্টি, মানে কোনো কিছুই বাদ রাখিনি। বললো সকাল আর দুপুরের লাঞ্চটা একেবারে আমার এখান থেকেই করে যা, যাতে তোদের বাড়িতে গিয়ে আর কিছু করতে না হয়। তারপরে একটু ছোটো করে ফটো সেশন চললো। চলার পরে রাজপুত্রের মুখ তো দেখানো যাবে না, কারণ তার এখনও অন্নপ্রাশন হয়নি। তো অন্নপ্রাশন হওয়ার পরেই তার মুখটা রিভিল করা যাবে। তো সব কিছু কমপ্লিট করে রাজপুত্রকে টাটা করে বাড়িতে এসে রাজকন্যাকে নিয়ে একটু খুনসুটি শুরু করে দিলাম। এরই পরে বসে পড়েছি সবজি কাটতে। সবজিটাও কাটা কমপ্লিট হয়ে গেছে, মাও একটু কিছুটা হেল্প করে দিল। তারপরে আমাদের বাড়ির সামনে এই লাইটিংটা তো একদম মানে দুদিন অন্তরেই দেখা যায়, যেহেতু বিয়ে বাড়ি আছে। তো সেই লাইটিংটাকে একটুখানি ভিডিও করে নিয়ে বাড়িতে এসে এত স্পেশাল লাঞ্চ ডিনার পাবো সেটা ভাবিনি। ফ্রাইড রাইস, তার সাথে চিকেন আর ঘুগনি দিয়ে, মাংস দিয়ে ঘুগনি, তো মানে একদম মনটা খুশি হয়ে গেল। যদি ভালো লাগে like, comment, share, subscribe. Thank.